Hello guys, welcome back to my channel. কেমন আছে সবাই? অনেক দিন পর যদিও বা একটা ভিডিও নিয়ে এলাম। আমার তো লং ভিডিও দেওয়াই হয় না, মাঝে মধ্যে আমি একটা দুটো করে দিই। তো আজকে যাচ্ছি আমার মায়ের একটা স্বপ্ন পূরণ করতে। আমার মা বাবার তো অনেক দিন আগেই বিয়ে হয়েছে, তাই সেই জিনিসগুলো পুরনো হয়ে গেছে বলে সেগুলো আর ব্যবহার করার মতো নেই। তাই নতুন করে মার একটা স্বপ্ন পূরণ করার জন্য মা চলেছে আমার সঙ্গে। আমাকে ফোন করে মা বলেছিল আমার কাছে আয়, তাহলে তোকে নিয়ে আমি যাব দুটো জিনিস কিনতে। তো রাস্তায় আসার পর অনেকের সঙ্গেই দেখা হয়ে গেল। বাপের বাড়িতে এলে কিন্তু পাড়ার যে কাকা কাকিমারা থাকে, জেঠিমারা থাকে, তাদের কাছেও একটা আলাদাভাবে ভালোবাসা পাওয়া যায়। তো আমরা চলে গেছি জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে গিয়ে এখানে মা নিতে এসছে একটা গোদরেজ আর একটা ড্রেসিং টেবিল। তো এখানে অনেক আইটেম আছে, যেখানে আমরা গেছিলাম ডেকোরা ফার্নিচারে। এই দোকান থেকে আমার বিয়ের সমস্ত জিনিস কেনা হয়েছিল, আমার বোনেরও কেনা হয়েছে। তো এই দোকান থেকেই চেনা জানা, যেহেতু এই দোকানেই ভালো জিনিসগুলো পাওয়া যায় সঠিকভাবে, সেই দোকানেই গেছি। জানি অনেক মার্কেটে অনেক দোকানই থাকে, তবু সবার কাছে সব দোকান পছন্দ হয় না। তো আমার মায়ের স্বপ্ন পূরণ করতে আমি চলে এসেছি জলপাইগুড়িতে। যদিও মা একা একা কিনতেই পারতো, তবুও কিন্তু মা একা কিনেনি, যেহেতু তার একটি মেয়ে আছে, তাকে সঙ্গে নিয়েই সে গিয়েছে। আমার সঙ্গে আমাদের সঙ্গে একটা ভাইও গেছিলো, ও বাইরে ওয়েট করছে। তো এখানে কি কি আছে আমি একদম উপরে চলে এসেছি তিনতলাতে একটু দেখার জন্য। তো অনেকগুলোই পছন্দ হলো, কিন্তু বাজেটের জন্য অনেকটাই হয়ে উঠছে না। তো তিন পাল্লা একটা পছন্দ হয়েছিল, সেটা বাজেটের জন্য হলো না। তো যেহেতু বাবা আর মা দুজনের জিনিস রাখবে, সেজন্য আমি মাকে বললাম, মা দুপাল্লার মধ্যে একটা সুন্দর দেখে নিয়ে নাও। তার মধ্যে আমাদের সব বিল টিল পেমেন্ট হয়ে গেছে। আমরা বাইরে অপেক্ষা করছিলাম টোটোর জন্যে। সন্ধে গড়িয়ে এলো বন্ধুরা, দেখো সব কমপ্লিট করে গোডাউনে এসে আমাদের এই কালারটা পছন্দ হলো। ফাইনাল লুক কিন্তু বাড়িতে নিয়ে এলাম। কিছু একটা জিনিস কিনলে কিন্তু সবারই মনটা খুব ভালো লাগে। ভিডিওটা ছিল এই অবধি। বাবা মাকে হাসতে দেখলে সব সন্তানের ভালো লাগে, যেমন সন্তানরা হাসলে বাবা মার ভালো লাগে। টাটা।
ছোট্ট ছোট্ট জিনিসের আনন্দগুলো অনেক বড় হয়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই হলো ঘরের ফাইনাল লুক।